সেক্ষেত্রে দেখো 10 নম্বর উদাহরণটা দেখো, এটা সৃজনশীল, এটা খুবই ইম্পর্টেন্ট একটা উদাহরণ। দেখো দুটি ধনাত্মক পূর্ণ সংখ্যার অন্তর দিয়েছে 40, ওকে, তাদের অনুপাত 1:3। কি বলছে তাহলে, যে সংখ্যা দুটিকে এক্স ও ওয়াই ধরে সমীকরণ গঠন করো। তাহলে আমরা কিভাবে করব, দুইটা সংখ্যার অন্তর দিয়েছে 40। প্রিয় শিক্ষার মনে রাখবা অন্তর মানে বিয়োগ, তাহলে ধরি কি লিখবো, একটি সংখ্যা এক্স, অপর সংখ্যা আমরা ধরবো কি ওয়াই, কারণ ওরা দিয়ে দিছে যে এক্স ও ওয়াই ধরতে বলছে। এখন এখানে একটা জিনিস মনে রাখতে হবে যে আমরা কোনটাকে বড় ধরবো। প্রিয় শিক্ষার্থীরা আমরা এখানে লিখবো যে যেখানে এক্সটা বড় ওয়াইটা ছোট, ওকে, এটা তুমি না লিখতে পারো, এক্স বড় ওয়াই ছোট, এটা আমরা ধরে নিলাম প্রথম শর্ত মতে। এখানে দুইটা শর্ত মতে আছে, এজন্য প্রথম শর্ত মতে কি লিখবো, যে সংখ্যা দুটির অন্তর হলো 40 বলছে, তাহলে আমরা এক্স মাইনাস ওয়াই সমান সমান 40। এবার কি বলছে, এদের অনুপাত 1:3। তারপরে কি দ্বিতীয় শর্ত মতে এখানে আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, দেখো ওরা বলছে অনুপাত 1:3। এখন দেখো আমরা কিন্তু এক্সটা বড় ধরছি, এক্সটা বড় তাই না, আর ওয়াইটা ছোট, তাহলে এখান থেকে 1:3, অনুপাত সবসময় যারটা বড় তারটা বড়োর জন্য হবে, তো আমি তো এক্স বড় ধরছি তাই না, তাহলে এক্সের জন্য তো 3 হবে আর ওয়াইয়ের জন্য কি হবে 1 হবে। তাহলে আমরা তো এখানে কি করতে পারবো না, তাহলে এখানে প্রথমটা যেহেতু ছোটটা তাহলে আমি ওয়াই আগে লিখবো, এটা মনে রাখতে হবে যে ওয়াই অনুপাত এক্স, ওকে, সমান সমান 1:3, কারণ আমরা কি করেছি যে আমরা এখানে এক্সটা বড় ধরেছি আর ওয়াইটা ছোট ধরেছি, তাহলে এই জন্য আমরা এক্স মাইনাস ওয়াই লিখতে পারছি 40 হয়েছে। আর এখানে তাহলে যেহেতু এখানে ওয়ানটা তোমরা দেখবে, দেখো ওয়ান যেহেতু ছোট তাহলে ওয়াই যেহেতু ছোট ওয়াইটা আমরা আগে লিখবো, তাহলে এইভাবে লিখবো। তারপর এখানে দেখো বা, তাহলে উপরে ওয়াই নিচে এক্স, অনুপাতের প্রথমটা উপরে লিখতে হয়, সমান সমান এই যে উপরে ওয়ান নিচে 3, ওকে। তাহলে এখান থেকে আমরা আবার বা কি লিখবো, দেখো কোনাকুনি গুণ করা যায়, যে এক্স আর ওয়ান গুণ করলে হবে এক্স, আর থ্রি আর ওয়াই গুণ করলে হবে থ্রি ওয়াই। তাহলে এটা আমাদের দেখো এটা আমাদের হলো কত 1 নং, আর এটা আমাদের কত 2 নং, তাহলে এটাই হলো কি সমীকরণ, হ্যাঁ 1 নং 2 নং। তাহলে ওরা বলছে কি এক্স ও ওয়াই ধরে সংখ্যা দুটিকে এক্স ওয়াই ধরে সমীকরণ গঠন করো, তাহলে এই দুটাই আমাদের সমীকরণ, ওকে। এটা তাহলে তোমাদের মনে রাখতে হবে যে আমরা কি করেছি সংখ্যা দুটি একটা এক্স একটা ওয়াই ধরেছি, তবে আমরা এক্সটা বড় ধরেছি, আমরা ওয়াইটা বড় ধরতে পারতাম, তখন আবার ওইভাবে লিখতে হইতো। আমি এক্সটা বড় ধরেছি এই জন্য এক্স মাইনাস ওয়াই মানে 40 লিখতে পারছি, কারণ আমাদের বড়টা থেকে ছোটটা বাদ দিলে এখানে দেখো মাইনাস 40 না, যেহেতু নর্মাল প্লাস 40, এই জন্য আমরা বড় বড় এক্স ধরেছি, বড় থেকে ওয়াই বাদ দিয়েছি 40 হয়েছে। কিন্তু এখানে যখন অনুপাতের সময় দেখবো তখন 1:3, তা 3 যেহেতু কি, তো 3 যেহেতু বড় আর 1 যেহেতু কি ছোট, তাহলে আমরা এই জন্য ওয়াই is to x লিখেছি সমান সমান 1:3। তাহলে অনুপাতের প্রথমটা উপরে যাবে পরেরটা নিচে আসবে। এবার আমরা কোনাকুনি গুণ করেছি যে এক্স এর সাথে 1 গুণ করলে এক্স হবে, 3-এর সাথে ওয়াই গুণ করলে 3 ওয়াই, এটা এভাবে রাখছি। আমি আবার 3 ওয়াই এ পাশে মাইনাস দিয়েও রাখতে পারতাম, তো আমরা এভাবেও রাখতে পারবো, ওকে। এবার আমাদের খ নম্বর math কি বলছে দেখো, সংখ্যা দুটি নির্ণয় করতে বলছে, কি বলছে সংখ্যা দুটি নির্ণয় করো। তাহলে তোমরা কি করবো খ নম্বর লিখবা, লেখার পরে দেখো আমরা লিখবো যে ক হতে, হ্যাঁ ক হতে কি পেয়েছিলাম আমরা, যে একটা পেয়েছিলাম এক্স মাইনাস ওয়াই সমান সমান পেয়েছিলাম 40, ওকে। আরেকটা পেয়েছিলাম যে এক্স সমান সমান 3 ওয়াই সমান সমান 3y। এটা হলো 1 নং, এটা হলো 2 নং। হ্যাঁ, সমীকরণ এভাবে লিখ 1 নং 2 নং। এখন আমরা দেখো এই এক্স এর মানটা আমরা 1 নংয়ে বসাই দিব। কি লিখবো? এক্স এর মান সমীকরণ 1 এ বসিয়ে পাই, মানে আমরা এক্স এর যে মানটা 3y আছে এটা আমরা 1-এর জায়গায় বসাই দিব। তাহলে আমি যদি লিখি 3y, x এর জায়গায় লিখছো 3y লিখছি, মাইনাস এই আমাদের ওয়াই আছে, এই ওয়াই লিখছি, সমান সমান 40, এই যে 40 লিখছি। ওকে, বা দেখো 3y থেকে ওয়াই বাদ দিলে কত হবে? 2y সমান সমান 40। তাহলে বা তাহলে ওয়াই সমান সমান কত হবে? এক পাশে গুণ আর এক পাশে আমরা জানি ভাগ হয়ে যায়, তাহলে আমরা 40কে 2 দ্বারা ভাগ দিব। ওকে, তাহলে সুতরাং ওয়াই সমান সমান কত? 20 দোকানে 40, 20। ওয়াইয়ের মানটা আমরা কি করবো দেখো, ওয়াইয়ের মানটা আমরা 2 নংয়ে বসাই দেবো, 2 নংয়ে বসিয়ে পাই। হ্যাঁ, 2 নংয়ে যদি বসাই তাহলে কি হবে? দেখো এক্স সমান সমান কত আছে? 3y আছে, তাহলে 3 গুণন ওয়াইয়ের মান কত? 20 বসাই দিব। সুতরাং এক্স সমান সমান 30 দোকানো 60, তাহলে এক্স এর মান 60, ওয়াই এর মান 20। তাহলে বলছে সংখ্যা দুটি কত? তাহলে তোমরা লিখবা সুতরাং সংখ্যা দুটি, তাহলে কি দিয়ে লিখবা তোমরা? সুতরাং একটি সংখ্যা, হ্যাঁ আমরা একটি সংখ্যা এক্স ধরছিলাম না, তাহলে এক্স এর মান আমাদের কত বের হয়েছে? এক্স এর মান আমাদের কত বের হয়েছে? 60। ওকে, এবার অপর সংখ্যা, অপর সংখ্যা কি ছিল? ওয়াই ছিল, তো ওয়াই এর মান আমাদের কত বের হয়েছে? 20। তাহলে এই দুটাই অ্যান্সার। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা গ নম্বর math টা কিভাবে করবো? আমাদের বলছে কি গ নম্বর math টা করো যে সংখ্যা দুটিকে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ এর এককটা মিটারে ধরতে বলছে, মিটারে। তো আয়তক্ষেত্রটির পরিসীমা বের করতে বলছে আর ক্ষেত্রফল বের করতে বলছে। আমরা কি করবো? পরিসীমা আর ক্ষেত্রফল বের করব। তাহলে আমরা যে সংখ্যা দুটো পেয়েছিলাম এটা একটা দৈর্ঘ্য ধরবো, একটা প্রস্থ ধরবো। দেখো আমরা কি লিখবো যে খ হতে প্রাপ্ত কি সংখ্যা দুটি, হ্যাঁ একটা ছিল 60 ও হলো 20, তাই না? এটা আমরা খতে পাইছি দুটি সংখ্যা 20, মানে 60 আর 20। তাহলে এই দুটাকে আমাদের আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ ধরতে বলছে। তাহলে আমরা যদি একটা আয়তক্ষেত্র চিন্তা করি যে এইরকম একটা আয়তক্ষেত্র, এটা হলো দৈর্ঘ্য হবে কত? দৈর্ঘ্য 60, তার মানে এদিক 60 এদিকে 60, প্রস্থ হবে 20, তাহলে এদিকে 20 এদিকে 20, মিটারে ধরতে বলছে। তাহলে আমাদের কি বড়টা দৈর্ঘ্য ধরতে হবে, তাই না? সুতরাং আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য, ওকে, যেহেতু আমাদের বলছে এটাকে দৈর্ঘ্য প্রস্থ ধরতে বলছে, দৈর্ঘ্য হলো 60 মিটার, তারপরে প্রস্থ 20 মিটার। যেহেতু আমরা সংখ্যা দুটি পেয়েছি 60 আর 20, ওরা বলছে সংখ্যা দুটিকে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ একক মিটারে ধরতে বলছে। তাহলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হলো 60 মিটার, প্রস্থ হলো 20 মিটার। এবার পরিসীমার ক্ষেত্রফল চাইছে, সুতরাং আয়তক্ষেত্রটির পরিসীমা। এখন আমরা জানি কি পরিসীমা মানে কি বলতো? পরিসীমা মানে হলো 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা হলো আয়তক্ষেত্রের কিন্তু সূত্র। ওকে, তাহলে আমরা 2 দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য আমাদের হলো 60, আর প্রস্থ কত? প্রস্থ হলো 20, তাই না? মিটারে ধরতে বলছে, তাহলে মিটার। তাহলে 60 আর 20 কত হয়? 80। তাহলে 2 গুণন 60 আর 20 80, 80 এত মিটার। তাহলে 80 দোকানে কত হবে? 160 মিটার। তাহলে এটা আয়তক্ষেত্রের পরিসীমা। এবার আমাদের বলছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত? তাহলে ক্ষেত্রফলের সূত্র কি? সুতরাং আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি লিখবো আমরা? আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল। ওকে, আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল। আমরা জানি ক্ষেত্রফল মানে কি? দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? যে দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে আমরা মান বসাই দেব। দৈর্ঘ্য কত ছিল আমাদের? 60, প্রস্থ ছিল কত? 20। ওকে, আর মনে রাখবা ক্ষেত্রফল সবসময় বর্গ একক হয়, তাহলে আমরা লিখবো বর্গ মিটার, লিখবো বর্গ মিটার। দেখো আমরা যদি গুণ করি 60 আর যদি 20 গুণ করি তাহলে 6 দোকোনো 12 আর 2টা 0, 1200 বর্গ মিটার। ওকে, তোমরা গুণ করতে পারবা, আবার ক্যালকুলেটারে লিখে দিতে পারবা। তাহলে এটাই তোমাদের উত্তর। ওকে, তাহলে আমরা একটা পরিসীমা পেলাম আর একটা ক্ষেত্রফল পেলাম।